ভাই, আমরা বলে ডিজিটাল কবিরাজ শুনলাম, আমার একটু দাঁড়িয়ে দে, মাথা গরম এই জন্য।
কি হয়েছে?
খালি সকন মারে রইদ গেলে সকন মারে সকন মারে টিং করে ওঠে।
টিন করে উঠে। আচ্ছা আচ্ছা, বাহ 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 বাহ, কারা কারা এই কুড়াই কয় কুড়ির এইবার বরাবর মুসৌরিয়া টুঙ্গানবে কুটে খাইবে ধান কুড়াই গেছে, ধান হয়তো কুড়িয়া মারেছে বাগে কুড়াই যায় ফালদে ফালদে সুলতান মেয়ের আগে সুলতান মেয়ের জিজ্ঞেস করছে কাহারে যাও বাইরে রাজার ডাল মাথায় লিয়ে বাক্সি গারে যায় রাইতে রাইতে খবর আইছে কুড়াবন্দি গারা কুড়াই ফিন্দে সাত খবর কুড়ি বুড়ে নারী শালকুমারী শালকুমারী বেড়াত ধরছে লাউ কই সময় কালাম সাত পাইলা যাও সাত পাইলা যাও কয়ে কোমর করলাম বলি কই দৌড়ে গেলাম চন্দ্রদেশের বাড়ি, চন্দ্রদেশের বাড়িতে ফাইলাম সোনার কই তোর হালিয়া ডলিয়া দিলে তার ভিতর মাই বলে পুত্র পুত্র বইনে বলে সোহা রে পুত্র মিরা গাছের গোয়া মিরা গাছের গোয়া কায় দাঁতে জিনজিন করে বৈশে নিঙ্গুল সরে সরে ডুকাল ভারে বাসের তলে তুষের আগুন চাউলে কান্দে হুয়া বসকা যারা বসকা যারা নিম পাতা তোর মাথা যারা বারো জন গেলাম তেরো জন মরল তুই মরলে না আসুস রইল।
বাবা এটা কি দ্বারা? ও বাবা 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 ভালো হয়েছে আমি বাবা বাবা মাথা টিং গেছে গা বাবা, টিং গেছে গা বাবা বাবা যাই আমার তল্লাটা দাঁড়ান জায়গা বাবা বিদিকটা
ভালো হয়েছে যা তিন গেছে যা ও যা ভিজিট দেলা বিকাশে দেলাইস।
ঠিক আছে দাও, ঠিক আছে বাবা।